শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বক্ষব্যাধি এখন আপনাদের সঙ্গে আমি একটু আলোচনা করব, তাকে বলে নিউমোনিয়া। আপনারা জানেন যে নিউমোনিয়া অত্যন্ত প্রাচীন একটি রোগ। আজ থেকে 2500 বছর আগে হিপোক্রেটস তিনি এই নিউমোনিয়া রোগটি আবিষ্কার করেছেন। নিউমোনিয়া অত্যন্ত কমন একটি রোগ। সারা পৃথিবী জুড়ে প্রতি বছর প্রায় 45 কোটি লোক এই নিউমোনিয়ায় আক্রান্ত হয়, যার মধ্যে 40 লক্ষ লোকই মারা যায়। অর্থাৎ নিউমোনিয়া আমরা যদি আমাদের মৃত্যুর কারণ হিসেবে চিহ্নিত করি, তাহলে একটি প্রধানতম কারণ হচ্ছে মৃত্যুর এই নিউমোনিয়া, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এবং বয়োবৃদ্ধদের ক্ষেত্রে। নিউমোনিয়া পুরুষদের বেশি হয়। এই নিউমোনিয়া রোগে দেখা যায় যে ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাস যে কোনো কিছু দিয়ে ফুসফুসের লাং প্যারেনকাইমা বা বায়ুথলি সেখানে সংক্রমণ হয়ে থাকে। সংক্রমণ হয়ে এই নিউমোনিয়া রোগটি ঘটিয়ে থাকে। নিউমোনিয়া রোগকে আমরা চিকিৎসার জন্য বিভিন্নভাবে ভাগ করে থাকি। যেমন ধরুন যে নিউমোনিয়া কমিউনিটিতে হচ্ছে, যেই কমিউনিটিতে রোগীটি থাকে, যেই পরিবেশে, সেখানে তাকে আমরা বলি কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। নিউমোনিয়া যদি হসপিটালে হয়ে থাকে তাকে আমরা বলি হসপিটাল অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। এইভাবে নিউমোনিয়াকে ভাগ করে আমরা চিকিৎসা করে থাকি। পাশাপাশি কোনো নিউমোনিয়া যদি আবার ভাইরাস দিয়ে হয়ে থাকে তাকে আমরা ভাইরাল নিউমোনিয়া বলি, ব্যাকটেরিয়া দিয়ে হয়ে থাকলে ব্যাকটেরিয়াল নিউমোনিয়া বলে থাকি। এবং এইভাবেই আমরা নিউমোনিয়াকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা দিয়ে থাকি। ফুসফুসে জীবাণু সংক্রমণ করার জন্যে ফুসফুসে জীবাণু কিভাবে প্রবেশ করবে তার কিন্তু বিভিন্ন পথ আছে। সবচেয়ে কমন যেই পথ সেটি হচ্ছে অ্যাসপিরেশন। যেমন আমরা এই নিয়মিত আমরা যে খাবার গ্রহণ করি, সেই খাবার গ্রহণের সময় খাবার কিন্তু আমাদের শ্বাসনালীতে ঢুকে যেতে পারে এবং শ্বাসনালীতে যদি খাবার ঢুকে যায় সেখানে কিন্তু জীবাণুর সংক্রমণ হয়ে সেখানে জীবাণু বংশবিস্তার করে নিউমোনিয়া করতে পারে। আরেকটি হচ্ছে আমরা যেই নাসিকা পথে আমরা নিয়মিত যে শ্বাস প্রশ্বাস নিই, যেই বাতাস ফুসফুসে ঢুকে যায়, সেই বাতাসের সঙ্গে কিন্তু আমাদের ফুসফুসে জীবাণু ঢুকে যেতে পারে। আবার ধরুন আমাদের শরীরের রক্তের মধ্যে যদি কোনো জীবাণু প্রবেশ করে থাকে বিভিন্নভাবে, যেটি ব্যাকটেরিয়া হতে পারে, ভাইরাস হতে পারে, সেই একই জীবাণু কিন্তু আমাদের ফুসফুসেও ঢুকে বিভিন্ন রকমের ইনফেকশন করতে পারে। আবার ধরুন যে ফুসফুসের পাশে যেই অর্গ্যান, যেমন মনে করেন লিভার, লিভারে যদি কোনো রকম ইনফেকশন হয়ে থাকে, সেই জীবাণু কিন্তু যেহেতু লিভার ফুসফুসের ঠিক নিচেই অবস্থান করে, সেটি গিয়ে ফুসফুসেও সংক্রমণ করতে পারে। অর্থাৎ আমাদের ফুসফুসের মধ্যে এই খাবারের সঙ্গে, বাতাসের সঙ্গে, রক্তের সঙ্গে বা সরাসরিভাবে যে কোনো জীবাণু গিয়ে ফুসফুসের বায়ুথলিতে সংক্রমণ করে এই নিউমোনিয়া রোগের উৎপত্তি ঘটাতে পারে। আপনি কিভাবে বুঝবেন যে আপনি নিউমোনিয়ায় আক্রান্ত? হঠাৎ করে হয়তো দেখলেন যে আপনি তীব্র জ্বর, তারপরে আপনার কাশি শুরু হলো, বুকে ব্যথা শুরু হলো। 3-4 দিনের মধ্যে আপনি এই বুকে ব্যথা, কাশি, এগুলোর পাশাপাশি হয়তো কাশির সঙ্গে একটু রক্তও যেতে পারে। যদি দেখেন, হয়তো দেখবেন যে আপনার আগে তেমন কোনো রোগ ছিল না, অথবা আগে থেকে হয়তো আপনি কোনো না কোনো রোগে ভুগছেন, যেমন মনে করেন ডায়াবেটিস। ডায়াবেটিস যদি আপনার নিয়ন্ত্রণে না থাকে তাহলে কিন্তু আপনার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেশি। এবং আমি আগেও বলেছি যে বিশেষ করে শিশুদের ক্ষেত্রে বা বয়োজ্যেষ্ঠদের ক্ষেত্রে নিউমোনিয়া হওয়ার প্রবণতা বেশি। যদি এই ধরনের সিমটম হয়, আপনারা কালক্ষেপণ না করে আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনারা যখনই চিকিৎসকের কাছে যাবেন তখন তিনি আপনার কিছু পরীক্ষা নিরীক্ষা করবেন, তার মধ্যে রক্ত পরীক্ষা, একটি চেস্ট এক্সরে করবেন এবং চেস্ট এক্সরে করে হয়তো দেখবেন যে এক্সরের মধ্যে কিছু সাদা সাদা স্পট পড়ে গেছে, তাকে আমরা হয়তো বিভিন্ন রকম নাম দিয়ে থাকি, যেমন কনসলিডেশন বলে থাকি বা ওপাসিটি বলে থাকি। এই ধরনের থাকলে তখন চিকিৎসক ধরে নেন যে আপনি নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছেন। তখন আপনার শ্লেষ্মা পরীক্ষা দিয়ে দেখতে হবে যে এই আপনার নিউমোনিয়ার কারণ কি, সেটি যদি ব্যাকটেরিয়া দিয়ে হয় সেই ব্যাকটেরিয়াটা কোন ধরনের ব্যাকটেরিয়া, এবং সেভাবেই তিনি আপনাকে চিকিৎসা করবেন। কিন্তু একটি জিনিস মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে এই শ্লেষ্মা পরীক্ষা বা অন্যান্য পরীক্ষার জন্য নিউমোনিয়ার রোগীদের যেন চিকিৎসায় বিলম্ব না ঘটে। শুরুতেই যখন আপনি বুঝবেন সন্দেহ করবেন নিউমোনিয়া, তখনই কিন্তু আপনাকে অ্যান্টিবায়োটিক শুরু করে দিতে হবে, না হয় নিউমোনিয়ার বিভিন্ন রকম জটিলতা দেখা দিবে। আপনি নিউমোনিয়ার চিকিৎসা যখন করবেন তখন আপনি যেই অ্যান্টিবায়োটিক দিবেন সেই অ্যান্টিবায়োটিক যেন যথাযথ যৌক্তিক হয়, সেটি ডোজ, তারপরে সেটি সেন্সিটিভিটি যেন ঠিক থাকে। যদি ঠিক না হয় সেই ডিউরেশন, যে পরিমাণ যতদিন দেওয়া উচিত সেটি যদি কোনোভাবে ব্যত্যয় ঘটে, সেক্ষেত্রে কিন্তু সেই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যায়, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সারা পৃথিবী জুড়ে এখন। কারণ দেখা যাচ্ছে যে এমন এমন জীবাণু আমরা আবিষ্কার করছি যেটি কোনো অ্যান্টিবায়োটিকই কাজে লাগছে না, সেটি সকল ধরনের অ্যান্টিবায়োটিক প্রতিরোধী, যাকে আমরা মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট অ্যান্টিবায়োটিক বলে থাকি। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু রোগীদেরকে বাঁচানোর জন্য খুব কঠিন হয়ে যায়। এই নিউমোনিয়া যদিও একটি সাধারণ রোগ, মাঝে মাঝে এই নিউমোনিয়ার জন্য আমরা রোগীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। অনেক সময় নিউমোনিয়া রোগীদের, বিশেষ করে সেই নিউমোনিয়া রোগী যদি ধূমপায়ী হন, তিনি যদি বয়সী হন, সেই নিউমোনিয়ার আড়ালে হয়তো ফুসফুসে ক্যান্সার লুকিয়ে থাকে। যদি সেরকম হয় যে আপনি চিকিৎসা দিচ্ছেন কিন্তু নিউমোনিয়া ভালো হচ্ছে না, সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু রোগীকে আপনার একটি সিটি স্ক্যান করে দেখতে হবে যে এটি কি শুধুই নিউমোনিয়া না সঙ্গে অন্য কোনো রোগও আছে। আরেকটি বিষয় মনে রাখবেন, যদি গর্ভবতী মায়েদের ক্ষেত্রে অনেক সময় নিউমোনিয়া হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা রোগীর এক্স রে করা যাবে না, যেটি গর্ভস্থ ভ্রূণের জন্য ক্ষতিকর হতে পারে। সেই ক্ষেত্রে রোগীকে আমরা আলট্রাসোনোগ্রামের মাধ্যমে দেখব যে তার ফুসফুসে নিউমোনিয়া আছে কিনা। নিউমোনিয়া যথাযথভাবে যদি চিকিৎসা না করি তাহলে কিন্তু নিউমোনিয়ার এই জীবাণু সারা শরীরে ছড়িয়ে যেতে পারে এবং বিভিন্ন রকম জটিলতা দেখা দিতে পারে। সবচেয়ে কমন যে জটিলতা সেটি হচ্ছে ফুসফুসে পানি জমে যাওয়া, যাকে বলে প্লুরাল ইফিউশন বা প্যারানিউমোনিক ইফিউশন। যদি রোগী দেখা গেল চিকিৎসা দেওয়ার পরও সুস্থ হচ্ছেন না, তার জ্বর থেকেই যাচ্ছে, কাশি থেকেই যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আবার দেখতে হবে ফুসফুসে পানি জমে গেল কিনা। যদি ফুসফুসে পানি জমে যায়, সেই অ্যান্টিবায়োটিকের পাশাপাশি অবশ্যই তার পানি নিঃসরণের জন্য টিউব দিয়ে ড্রেন করে তবেই চিকিৎসা দিতে হবে। চিকিৎসার পাশাপাশি নিউমোনিয়া প্রতিরোধ অত্যন্ত জরুরি। যারা বিভিন্ন রকম রোগে ভুগছেন, বিশেষ করে ডায়াবেটিস, হার্টের অসুখ, কিডনির অসুখ, যারা শিশু বা বয়োজ্যেষ্ঠ, তাদেরকে নিউমোনিয়া প্রতিরোধের জন্য অবশ্যই ফুসফুসের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। পরিমিত পানি খেতে হবে, ফলমূল খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে এবং নিউমোনিয়া প্রতিরোধ করার জন্য ইনফ্লুয়েঞ্জার টিকা প্রতি বছর এবং নিউমোনিয়ার টিকা 3 থেকে 5 বছর পর পর দিলে তাহলে পরে নিউমোনিয়া প্রতিরোধ সম্ভব। আপনি সুস্থ থাকুন এবং নিউমোনিয়াকে প্রতিরোধ করুন।